নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের শেখাবো কিভাবে তোমরা মেশিন চালাবে। ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমাদের খুবই উপকারে আসবে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমি এই সুতো রিলটা নিয়েছি। এই সুতো রিলটাকে আমি প্রথমে এখানে লাগিয়ে দেব। তারপরে সামনের অংশটা নিয়ে এই যে দেখো, এই সামনের অংশটা নিয়ে এই যে হুকের মতো অংশটা রয়েছে, এই হুকের মতো অংশটাতে এটাতে লাগিয়ে নেব। এখানটায় লাগিয়ে নেওয়ার পর এরপর আমি এই যে সুতোটা ধরে এই স্প্রিংটার মধ্যে নিয়ে এভাবে করে লাগিয়ে নেব। এখানটার মধ্য দিয়ে এনে তারপর আমি এখানটাতে নিয়ে নেব। দেখো আমি কিভাবে করছি, তোমরা ঠিক একইভাবে করবে। এরপর সুতোটাকে এখানের মধ্য দিয়ে এনে আমি এরপর সূচে এটাকে ভরে নেব সূচে। চলো তাহলে আমি ভরে নিই। এভাবে করে তোমরা ভরে নেবে। এরপর দেখো, এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখা ভালো, যদি তোমাদের সুতোর আগার অংশটা খুলে যায় তাহলে তোমরা সুতোটাকে কেটে নেবে কাঁচি দিয়ে। এর ফলে তোমাদের সূচে যে সুতো পরানোর যে সমস্যা সেটা আর হবে না। চলো তাহলে এবারে আমি এটা ঘুরিয়ে ববিনের সুতোটাকে তুলে নিই।
দেখো, সূচের যে সুতোটা রয়েছে সেটাকে আঙ্গুলের সাহায্যে খুব ভালোভাবে চেপে রাখবে, যাতে টান পড়লে হাতের থেকে সুতোটা ফসকে না যায়, এতে সুতোটা সূচের থেকে খুলে যেতে পারে।
এভাবে টান পড়বে। এবারে দেখো সুতোটা টানার সাথে সাথে নিচে সুতোটাও উঠে আসবে। এই দেখো নীল কালারের যে সুতোটা এটা আমার উঠে এসছে, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। এরপর আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা মেশিনে সেলাই করবে। এই জন্য আমি একটা কাপড়ের টুকরো নিয়ে নেব। এই যে এই কাপড়ের টুকরোটা আমি নিয়ে নিয়েছি। এরপর এই অংশটাকে আমি মেশিনে দেবে নেব। এভাবে দেখো আস্তে আস্তে করে মেশিনে। এক্ষেত্রে তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা নতুন মেশিন চালাচ্ছ তোমরা কখনোই এই মেশিনের যে হুইলটা কখনোই এই সাইডে ঘোরাবে না। সবসময় তোমরা মেশিনের হুইলটাকে এই সাইডে ঘোরাবে, যাতে করে মেশিনের হুইলটা এইদিকে এইভাবে ঘোরে। যদি তোমরা এই সাইডে ঘোরাতে থাকো, মেশিনের চাকার যদি ওইদিকে ঘোরে, তাহলে তোমাদের মেশিনের যে স্যাডেল আছে, নিচে যে ববিন কেসের যে স্যাডেল আছে সেখানে সুতো জড়িয়ে যেতে পারে, আর অথবা তোমাদের এই সুতোটা সূচে যে সুতোটা আছে ওটা কেটে যেতে পারে।
তার জন্য তোমাদের সবসময় সতর্ক থাকতে হবে। তা তোমরা সবসময় মেশিনের চাকাটাকে নিচের দিকে ঘোরাবে। এই দেখো, এইভাবে করে তোমরা ঘোরাবে। দেখো আমার মেশিনে সুতোটা সেলাই হতে শুরু করেছে। চলো তাহলে আমি তোমাদের দেখিয়ে দিই মেশিনে সেলাই কিভাবে করবে। দেখো আমি এখানে দেবে নিয়েছি, এরপরে আমি মেশিনটা চালাতে শুরু করব। দেখো আমার সেলাইটা ঠিক এরকম হয়েছে। এরপর একটা কথা বলি, তোমরা যারা নতুন সেলাই শিখছো তোমাদের প্রথম প্রথম সোজা সোজা সেলাই হবে না, এই জন্য তোমরা পুরনো ছেঁড়া কাপড় নিয়ে নেবে, এর মধ্যে তোমরা প্র্যাকটিস করতে থাকবে, দেখবে ধীরে ধীরে তোমাদের সেলাইটাও সোজা হয়ে গেছে। এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখা ভালো, যদি তোমরা এই যে সেলাই মেশিনে এই সেলাইটা যদি তোমরা ছোট বা বড় করতে চাও, এই যে সেলাইটা হয়েছে সেলাইটাকে যদি তোমরা ছোট বা বড় করতে চাও তাহলে তোমরা এই যে এই অংশটা আছে মেশিনের এখান থেকে তোমরা বাড়া কমা করতে পারবে। আমি আমার প্রয়োজন মতো সাইজ এখানে সেট করে রেখেছি, তোমরা চাইলে এখানে লেখা আছে 0 1 2 3, এভাবে করে ওপরের দিকে গেলে তোমাদের সেলাইটা বড় হবে আর নিচের দিকে এলে সেলাইটা ছোট হবে। তো বন্ধুরা, আজ আমি তোমাদের জানালাম কিভাবে তোমরা খুব সহজেই মেশিন চালাতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক করো, আর যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে।